নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজ আমি একগুচ্ছ নতুন কৃষকের সাথে আপনাদের পরিচয় করে দেবো। ওনারা বিভিন্ন দূর থেকে এসছে আমার বাড়িতে আমার বাগান ভিজিট করার জন্য। প্রথমে আমি এই যে সামনে যে কাকু দেখতে পাচ্ছেন, এই কাকুর সাথে আমি কথা বলবো। কাকু কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন?
ভালো।
হ্যাঁ, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি হ্যাঁ, আমি শিলিগুড়ি জ্যোতিনগর থেকে এসেছি।
আচ্ছা
আমার ছাদ বাগানে ড্রাগন চাষের জন্য আমি কিছু চারা সংগ্রহ করছি এবং মাটিতেও কিছু চারা আমি লাগাবো বলে। হ্যাঁ, আচ্ছা।
আপনার পূর্বে কি কোনো গাছ লাগিয়েছেন কি ড্রাগন?
হ্যাঁ, আমার মোটামুটি একশো পিসের একশো পিস গাছ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, সেটা কি ফল পেয়েছেন আপনি?
তো আমি না, আমার নতুন গাছ, হ্যাঁ, মাস চারেক হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আমার এই বাগানটা খুব ভালো লাগলো দেখে আমি আমি এখানে আসলাম তোমার কাছ থেকে চারা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বাগানটা দেখে আপনার কি কি মনে হলো, কেমন মনে
এদিকে আসুন, এগুলো কাটে দাও। না না, অনেক কাটা নাই।
না, আমার বাগান দেখে খুব ভালো লাগছে, তার কারণ আপনার বাগান খুব সুন্দর।
হলো আমার বাগান? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব যত্ন নিয়ে করেন, দেখে আমার ভালো লাগছে।
আর আমার বাগান থেকে আপনি কি কি জাত সিলেকশন করছেন?
আমি এখানে ইয়ে পিঙ্ক রোজ
পিঙ্ক রোজ।
হ্যাঁ,
আর জাম্বু রেড আর আর ইয়ে শ্যাম রেড, এই সমস্ত আমি সংগ্রহ করেছি।
হুম, সিয়াম রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটিংগুলো কি ঠিক আছে আপনার কাছে?
হ্যাঁ, কাটিংগুলো খুব ভালো, কাটিংগুলো সব।
আচ্ছা, বন্ধুদের দেখিয়ে দিচ্ছি আমরা যে কাটিংগুলো নিয়েছি, এগুলো হচ্ছে একদম মাদার প্লান্টের চারা। দেখুন চারার সাইজটা দেখুন, এগুলো প্রায় আঠারো ইঞ্চির উপরে। চারার সাইজ বেঁধে আমরা দামটা দামটা নির্ধারণ করি। তা অতএব আপনারা যদি চারা যদি নিতে চান তাহলে উপরিউক্ত যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি আরেক দাদার সাথে কথা বলবো। দাদা, আপনার পরিচয়টা একটু দেবেন এবং একটু।
হ্যাঁ, আমার নাম তন্ময় সাহা, আমি কাকুর সাথে এসেছি, কাকুর অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা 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 আচ্ছা, পূর্বে কি ড্রাগন বাগান লাগিয়েছেন কি আপনি?
না, আমি কাকুর সাথেই যতটুকু সহযোগিতা করি, আর কাকুর ছাদের মধ্যে যে আছে সেটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ড্রাগন ফল তো খেয়েছেন নিশ্চয়ই?
হ্যাঁ, খেয়েছি।
হ্যাঁ, কেমন লাগে একটু বলবেন?
ড্রাগন ফল তো প্রথম গিয়ে আমি সিঙ্গাপুরে খেয়েছিলাম, সেখান থেকে জানতে পারি।
আচ্ছা আচ্ছা
তখন তো আমাদের এখানকার লোক জানতোই না, শিলিগুড়ির লোক।
আচ্ছা আচ্ছা
তারপরে তো ধীরে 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 আমরা জানছি, আর কাকুর সাথে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমরা আরও অনেক কৃষক আছে, তাদের সাথে আমরা যোগাযোগ করব। আমরা প্রচুর পরিমাণে এখানে আজকে কাটিং দিয়েছি, দিচ্ছি। দেখুন এই চারাগুলো সব চলে যাবে বিভিন্ন দূর দূরান্তে। এগুলো Siam red, jumbo red, Moroccan red. আজকে প্রায় আমরা পাঁচ হাজারের মতো কাটিং এখানে সাপ্লাই করছি। দেখুন এগুলো সব চারা যাচ্ছে, দেখুন এগুলো চারা যাচ্ছে।
সব দূর দূরান্তে চলে যাবে।
ওইখানে পুরো জায়গাটা জলা জলা হয়ে আছে তো।
আমরা আরেকজন কৃষকের সাথে কথা বলে নেব।
হ্যাঁ, আমার আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি দাদার কাছে চারা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দাদার বাগান ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো আর কি।
আচ্ছা।
মানে অনেক রকম ভ্যারাইটিস আছে, তারপরে মানে উন্নত পদ্ধতিতে চাষটা হচ্ছে আর কি।
হুম, আপনারা কি কি জাত সিলেকশন করছেন আমার কাছ থেকে?
তো আমরা আমরা হোয়াইট বিউটি, এই Vietnam Vietnam sweet white, তারপরে jumbo red, মরক্কন রেড, হ্যাঁ সিয়াম রেড নিয়েছি।
হ্যাঁ, Vietnam sweet white, Moroccan red নিয়েছেন আর সিয়াম রেড নিয়েছেন। যাক, তা আচ্ছা, পূর্বে কি আপনি গাছ লাগিয়েছিলেন?
হুম, আমরা অনেকগুলোই চারা চারা নিয়েছি। হ্যাঁ, না, আমরা এই প্রথম লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাগান সুন্দর হোক, আমরা সেটাই প্রার্থনা করি।
হুম হুম।
আর আমরা একটু কাকুর কাছে চলে যাব। কাকু অনেক হয়তো নবীন হতে পারে, কিন্তু ড্রাগন চাষের ক্ষেত্রে অনেক অভিজ্ঞ, উনি অনেক ভিডিও ফলো করেন। কাকু, বর্তমান পরিপ্রেক্ষিতে ড্রাগন চাষ করাটা কতটা লাভজনক সেটা যদি একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতেন।
ড্রাগন চাষ করাটা খুবই লাভের।
হুম
প্রথম অবস্থায় একটু খরচা আছে, হুম, বিঘা প্রতি তিন লক্ষ টাকার মতো খরচা হয়, কিন্তু সেটা এক বছরের মধ্যেই উঠে যায়।
হুম হুম আচ্ছা
হুম, এবং আগামী দিনে বছরে তিরিশ চল্লিশ হাজার টাকায় খরচা হবে, কিন্তু তিন থেকে চার লাখ টাকা প্রতি বছর ইনকাম করা যায়।
আচ্ছা, আমরা যেরকম ড্রাগন দেখতে পাচ্ছি, আগে তো খুব কম পরিমাণ ড্রাগন দেখা যেত, এখন বলতে প্রায় সব জায়গায় ড্রাগন উঠছে। তা ভবিষ্যতে কি ড্রাগনের বাজার কমে যাওয়ার সমস্যা হতে পারে, বা ড্রাগনের বাজার কমে গেলে যারা নতুন করে বাগান করছে তাদের কি কোনো ক্ষতি হবে কি, সেটা যদি একটু বলতেন।
না, দেখো, আমাদের ভারতবর্ষে এখন ওয়ান পার্সেন্টের মতো লোক ড্রাগন খাচ্ছে।
হুম
আগামী দিনে ভারতবর্ষে বিরাট একটা সম্ভাবনা আছে।
হুম
তখন সব থেকে বেশি বিদেশে ভিয়েতনাম থেকে হয়, যেখানে তোমার পঁচাশি হাজার হেক্টর জমিতে
হুম হুম
চাষাবাদ হচ্ছে, আর আমাদের ভারতবর্ষে এখন মাত্র সাত হাজার হেক্টরে হচ্ছে।
হুম
তো এই জন্য ভারতবর্ষে আগামী দিনে যে জনসংখ্যা, যদি ফাইভ পার্সেন্ট লোকও মানে ড্রাগন খায়, তাহলে কিন্তু এখানে প্রচুর একটা সম্ভাবনা ড্রাগনের।
আচ্ছা আচ্ছা। আর ভবিষ্যৎ পরিকল্পনাটা একটু আপনার বলবেন, এবং বেকার যুবক যুবতী যারা আছে, এখন তো বুঝতে পারছেন চাকরির বাজার কিরকম চলছে, তা সবাই চাকরির আশা না করে যদি পাশাপাশি যদি এই ড্রাগন চাষটা করে তাহলে কতটা কি হতে পারে একটু যদি বলতেন।
আমার মনে হয় যদি বেকার যুবক যুবতীরা কিছুটা জমিও বাড়ির আঙিনাতেও যদি দু চারটা ড্রাগন গাছ লাগায়, তাহলে তার বাড়ির চাহিদাটা পূর্ণ হবে এবং কিছু পয়সাও আসবে।
হুম।
হ্যাঁ, আর প্রতিটা ছাদেও কিন্তু ড্রাগন লাগানো উচিত আমার মনে হয়।
আচ্ছা, হ্যাঁ, তাহলে পারিবারিক চাহিদাটাও মিটে যাবে।
হ্যাঁ, চাই পারিবারিক চাহিদাটা মিটবে।
যাক, কাকুর কাছ থেকে অনেক শুনলাম, আর কাকু যে চারাটা নিচ্ছে খুবই ভালো চারা নিচ্ছে। ঠিক আছে কাকু, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমরা এবার সরাসরি চলে যাব আমাদের এক পুলিশ ভাই, উনি সে মেদিনীপুর থেকে এসছে। সে পুলিশ ভাইয়ের বক্তব্যটা একটু শুনবো। পুলিশ ভাই, দাদা আপনার একটু পরিচয়টা একটু দেবেন।
হুম, আমার বাড়ি মুর্শিদাবাদ, আমার নাম অতীশ দাস।
হ্যাঁ
আমি বর্তমানে তমলুক পুলিশ লাইনে কর্মরত।
হ্যাঁ। আচ্ছা।
আমি অনেক দিন ধরেই আপনার ভিডিও দেখি এবং সত্যি বলতে কি প্রায় চেষ্টা করেছিলাম যে একটা ছোটোখাটো বাগান করতে, তো আজ সেটা মনে হচ্ছে যে সাকসেসফুল হব, তাই সেই কারণে আপনার কাছে আসা এবং চারা কালেক্ট করছি।
হুম। আচ্ছা, কত পিস আপনি চারা নিয়েছেন?
আমি প্রায় দু হাজার মতো চারা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। তা আমার বাগান দেখে কেমন লাগলো আপনার?
সত্যি বলতে কি আমি এতদিন ইউটিউবে দেখেছিলাম, কিন্তু বাস্তবে যখন আমি দেখলাম তখন সত্যিই মুগ্ধ হলাম।
হ্যাঁ
আমি সত্যি আপ্লুত যে যদি এরকম আমরা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
এমন একটা কথা না বললেই নয় যে আমাদের পাশের দেশ বাংলাদেশ, ওরা কিন্তু সত্যি বলতে কি দারিদ্রতার মধ্যেও কিন্তু ড্রাগন নিয়ে এতটা পরিমাণে যে একটা প্রভাব ফেলেছে বিশ্বের দরবারে, তো সেক্ষেত্রে আমরা কেন করতে পারি না এটা?
হুম হুম হুম।
আর আমি আশাবাদী যে হ্যাঁ, আমরা সাকসেসফুল হব।
অবশ্যই অবশ্যই হবেন, কেন না হবেন না। তা আমার বাগানটা দেখে আপনার কেমন লাগলো?
সত্যি কিছু বলার নেই, এক কথায় অতুলনীয়, অসাধারণ।
আর যারা নতুন একদম প্রবীণ নবীন কৃষক, যারা নতুন করে লাগানোর চিন্তা ভাবনা করছেন,
হুম
ভয় করছে অনেকে।
তাদের উদ্দেশ্যে, আপনার মতো যারা আছেন তাদের উদ্দেশ্যে একটু যদি বলতেন।
হুম হুম। হ্যাঁ, ভয় লাগাটা একটা স্বাভাবিক, এটা একটা মানসিক প্রবণতা যেটা আসবেই, কিন্তু সেটা কাটিয়ে উঠতে যে যে যত তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবে তার পক্ষে ততই ভালো।
হ্যাঁ।
কারণ এটা একটা সত্যি বলতে কি লাভজনক একটা চাষ, যেটা আর কোনো চাষ করে মনে হয় না সে এতটা পরিমাণে লাভ করতে পারবে। সুতরাং আমার মতে এটা একটা লাভজনক বিজনেস এবং এটা করা উচিত এই চাষটা।
আচ্ছা আচ্ছা। যাক, দাদার কাছ থেকে অনেক কিছু জেনে নিলাম, অনেক তথ্য জেনে নিলাম। দাদা ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে।
Thank you.
তা দর্শক বন্ধুদের আর বেশি ভিডিওটা বড় করব না, উনি আছে। তা আমার বাগানটা একটু দেখাচ্ছি। এই বাগান থেকে প্রচুর পরিমাণ কাটিং আমরা ইতিপূর্বেই সংগ্রহ করে নিয়েছি, এখনও প্রচুর পরিমাণ কাটিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি কারো যদি ড্রাগনের চারা দরকার হয় তাহলে সরাসরি আপনারা এই দাদাদের মতো ভিজিট করে আপনারা চলে আসতে পারেন। আর ভিডিওটা বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। আর একটা কথা, আমাদের কাছে Siam red, jumbo red, Moroccan red এবং pink rose, Vietnam sweet white, crossbred variety, এগুলো আপনারা পাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।